বন্ধুদের কাছে আমি আবার চলে এসেছি আজকে রান্না বান্না নিয়ে। হ্যাঁ, তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করেছি বন্ধুরা, এই দেখো, এই রকম আমি হাঁসের ডিমের হাঁসের ডিম করেছি, এই রকম ফুলকপি আর আলু দিয়ে আমি হাঁসের ডিম রান্না করেছি বন্ধুরা। হুম, এই রকম হাঁসের ডিম রান্না করেছি। আর কালকের একটুখানি কপি পাতা বাটা ছিল, ছেলেকে একটু দিয়েছি, কালকে বলেছিল মা খুব ভালো হয়েছে। আর এইখানে রান্না করেছি আমি এই রকম বাঁধাকপির তরকারি করেছি মাছের মুড়ো দিয়ে। এই দেখো বন্ধুরা, এই রকম বাঁধাকপির তরকারি যদি শীতকালে এই রকম মাছের মুড়ো দিয়ে রান্না হয়, উফ বলো তো কীরকম খেতে লাগে। এই দিয়েই তো আজকে ভাত উঠে যাবে, কিন্তু এক তরকারি দিয়ে তো আর খাওয়া যায় না, সেজন্য আমাদের আবার দু তরকারি সবাইকেই করতে হয়। এই রকম বাঁধাকপির তরকারি শীতকালে, আর এই রকম লাল লাল ঝাল ঝাল ডিমের তরকারি, মানে হাঁসের ডিম অবশ্যই। ছেলে যখন খাবে বন্ধুরা, হাঁসের ডিমটা তোমাদেরও খেয়ে দেখাবে, এত সুন্দর এই ডিমটা না। হ্যাঁ, তোমরা যদি আমার পেজে নতুন হও প্লিজ ফলো করে দিও বন্ধুরা, ফেসবুকের বন্ধুদের বলছি কিন্তু। আর একটা হচ্ছে আমার ইউটিউবে রান্না বান্না আমার চ্যানেলের নাম, তোমরা যাবে ওখানে গিয়ে আমার নাম সার্চ করবে রান্না বান্না, পারুলের রান্না বান্না, তাহলে তোমরা পেয়ে যাবে। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেক ধন্যবাদ তোমাদের।